আরেকটা গজল রিকোয়েস্ট আছে সেটা অনেক বড় একটি ঘটনা ঈসা নবী জামানায় মৃত স্ত্রী কিভাবে জীবিত হয়েছিল এটা কমিটি ভাইদের রিকোয়েস্ট আছে তাই তো খুব সুন্দর একটি ঘটনা নবী ঈসা আলাইহিস সালাতু জামানায় ঘটেছিল এই ঘটনা তো যেহেতু আপনারা বলতে বলছেন সেহেতু এই ঘটনাটা আপনাদেরকে শোনাচ্ছি যতটা সম্ভব আমি ইনশাআল্লাহ চেষ্টা করব গজলটি একটু বড় গজল তো যতটা সম্ভব আপনারা শুনুন স্বামীর কান্না স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নাই বহু বছরের কবর থেকে দেয় চোখের পানি আল্লাহ গনির আরো শোকে পে যায় বিবি ছিল মুরদা হলো কি ঘটনা ঘটায় এ ঘটনা নাই রটনা ঘটনা নই রটনা সবারে সোনাই ঘোটে শিল প্রাচীন যুগে ঈশন বীর জামানাই ঘটনা ঘটে যা ঈশন বীর জামানাই

ঘরে পেম্পী রীতির ছিড়ল সিংকল বধূ গেলো মোরে বধুর শোকে স্বামীর চোখে বধুর শোখে স্বামীর চোখে অশ্রু ছোরে বহে যায় আর প্রতি বেশি সবাই সে কাফোন তা করায় সেই ঘটনা ঘটে যায় কীর্তন ভেজামানায় স্বামীর কান্না আল্লা তালাম শুনে বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দা খেয়াল অত্যন্ত ভালোবাসতেন স্বামী তো কবরের পাশ থেকে নড়ে না কেদে জারে জার হয়ে যায় একদিন সেই পথ দিয়ে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে হেঁটে যাচ্ছিলেন কি ঘটনা ঘটেছিল বিবির সখে ধুখে ধুখে স্বামীকে দেয় অসহায় আর আল্লাহর কাছে দোয়া করে কবর ধারে পড়ে রয় বহুদিন পরে সেই রাস্তা ধরে সানোবি চলে কে কদরে কবর ধরে নবী তারে বলে কে দে কে দে নবীর কাছে কে দে নবীর কাছে আল্লাহ কে দে কে দে নবীর কাছে দু कथा सोनाई ओ गो नो बी रूप से बीबी एक बार देखाओ माय ओ नो बी एक बार देखाओ माय ओ नो बी एक बार

ওঠে স্বামীর বুকে চড়াই স্বামী কান্নার ছলে দোবিকে বলে দোয়া করো আল্লাহর দরবারে আমার অর্ধেক খাযাত দিয়ে দাও বিবি আর না মরে শুনে সবই অবাক নবী নবী ও বাক নবী আল্লাহ তালার জানাই আল্লাহর খেলা আল্লাহ খেলে দো আকবুল হয়ে যায় আল্লাহ দো আকবুল করে না বিবি আবার জীবন পা তিনি জীবিত হয়ে গেল তো স্ত্রীকে দেখে এতটাই খুশি হয়েছে স্বামী বলছে আমার স্ত্রীকে আমি আর হারাতে চাই না আমি আবার তার সাথে সংসার করব আমার অর্ধেক হায়াত আল্লাহ আমাকে যে হায়াত দিয়েছে তার থেকে অর্ধেক হায়াত আমার স্ত্রীকে দিয়ে দেন আল্লাহর কাছে দোয়া করুন তো দোয়া করলেন কবুল হয়ে গেল কি ঘটনা ঘটলো তারপরে খুশি মনে তারা হেটে হেঁটে যাচ্ছেন অনেকদিন যাওয়ার অনেক দূর যাওয়ার পরে গাছতলায় বসে পড়লো একটু ক্লান্ত শরীর কি করলো মানুষটি মানে স্ত্রী কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন ঘুম জেগে ঘুম থেকে জেগে উঠেই দেখছে স্ত্রী আর পাশে নেই কি ঘটনা ঘটলো শুনুন বিবির পাশে ক্লান্ত স্বামী ছিল গভীর ঘুমে এক রূপবান বান পুরুষ কাছে এলো ঘোড়া থেকে নেমে বলে রমনি বাঁচাও তুমি বিপদে আছি পড়ে এক ডাকু দেখিয়ে যাকু এনেছে বিয়ে যদি নিয়ে যদি যাও গোয়া মাই বিয়ে করবো তোমায় এই কথাই দুজন চলে যায় চোরে সাধের গোড়ায় দুজন বিয়ে করে না সে কান্নায় স্বামীর কান্না আল্লাহ তালা দেখো কেমন শোনে নাই বহু বছরের কবর থেকে বিবিকে তুলে স্বামী ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে দেখছে যে স্ত্রীর জন্য এত কিছু এত কান্না কাটি এত নিজের হায়াত দিয়ে দিল সেই স্ত্রী আর পাশে নেই দেখলো ঘোড়ার পায়ে ছাপ ছাপ ধরে ধরে রাত চলে গেল দেখলো রাত দরবারেই প্রবেশ করেছে ঘোড়ার পায়ে ছাপ গিয়ে দেখছে রাজার ছেলের সাথে তার স্ত্রী বিয়ে হয়ে গেছে অবাক হয়ে গেল স্বামী রাজাকে বলছে আমার বিচার করে দেন এই এই যে মেয়েটি এই মেয়েটি হলো আমার স্ত্রী জিজ্ঞাসা করা হচ্ছে এই ছেলেটাকে কি তুমি চেনো বলছে না আমি চিনি না তখন বললেন এর সাক্ষ্য হলো নবী নাম নদী থেকে ডাকা হলো কি ঘটনা ঘটলো রাজা বিচার করে বলে বিবির স্বামীর মনের বেদনা বিবি বলে এ কেমন ছেলে আমি একে চিনি না স্বামীকে দে রাখলো দাবি এর সাকি সানবি নবীকে সবাই ডাকল রাজা শুনে স্বামীর দাবি নবী বল বলে হে কি ঘটালে তুমি বলে এক ঘটালে হে সেই আবার আয় ও রমনি বলো তুমি হে কি তোমার স্বামী নয় হে কি তোমার স্বামী নাই হে কি তোমার স্বামী ন বলছে এই স্বামী তুমি চিনতে পারছো না বলছে না আমি তো তাকে চিনি না আমি প্রথম দেখছি আজ তো তখন কেঁদে কেঁদে স্বামী বলছে আমার হায়াতটা আমি দিয়ে দিলাম যার জন্য এতদিন কেঁদে যার যার সে আজ আমাকে চিনতে পারছে না আমি এর বিচার চাই আমার হায়াত আমাকে ফিরিয়ে দেওয়া হোক তখন কি ঘটনা ঘটলো বলে নবী জানিয়েছো তুমি দাওয়াতকে ফিরায়ে হঠাৎ বলে রমণী জানিয়েছি আমি দিন লামো দিয়ে বলার সাথে সাথে রাজসভাতে রমণী পড়ে যায় যায় খোশে সমস্ত কায়ের গোশত कंकाल তা পড়ে রয় স্বামীর হায়াত স্বামী ফিরে পায় বিবিয়া আবার চাই স্বামীর কান্না আল্লাহ তালা দেখো কেমন শোনে নাই বহু বছরের কবর থেকে তুলে না শেষ সন্দেহ এত সময় গগরি আমি কেন বললাম তার মূল বিষয়বস্তু হলো শেষ সন্দেহ দেখবেন কবি প্রত্যেকটি গজল লেখে কোন না কোন শিক্ষা লুকিয়ে থাকে সেগুলো নিয়ে যদি আমরা জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা উপকৃত হব তা না হলে শুধু সুর শোনা গজল শোনায় সার হয়ে যাবে তো শেষ সন্দেহ কাল হাসোরে রোজ মহসারে মাবে রে পাপুনি এ जिंदেগি আল্লাহর দেওয়া তার বান্দেগীর জন্য সৃষ্টি স্রষ্টাই বোঝে ভাবে মিছে খেলা কেন মিছে কান কাদরে ভাই ফুড়াইয়ে নিজের বেলা মুন্ডি সমাদোল দাদে ভাই মন্দি সমাদোলুন দা ভাই খুশি করতে আল্লাহর এমডি সমাদুল ফোটাও ফুল কালমি জানের পাল্লাই কালমি জানের পাল্লাই কালমি জানের পাল্লাই তো বিদাও না রে তাকবীর আলহামদুলিল্লাহ উচ্চ স্বরে না রে তাকবীর শুনেছো তো মনে মন দিয়ে তোমাদের সহজ সাধ্য প্রশ্ন ধরবো সহজ একেবারে যাতে তোমরা বলতে পারো বলো তো দেখি এই যে ভোরের বেলা নামাজ হয় তাই না ভোরের বেলা ওই নামাজ আমাদের জন্য আচ্ছা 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 সোনামণি খাতুন আমার হয়তো একটা বোনের মতোই হবে তো একশো টাকা উপহার করেছেন গতটা শুনে শুধু তানার জন্য কেন দোয়া চাইবো আমরা সকলে জানরা এসেছি আল্লাহ আমাদেরকে নিয়ে খায়াত দান করুন এবং সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলুন আল্লাহুম্মা আমিন নবীর ভালোবাসায় আপনারা শুনছেন আমাদেরকে দোয়া ভালোবাসা দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ তো আমি প্রশ্নটা করছি ওনা তোমরা মন দিয়ে শোনো ভোরের বেলা একটা নামাজ পড়ি এই নামাজ আমাদের জন্য কত রাকাত ফরজ কে বলতে পারবে বলো তোমাদের মধ্যে ভরেরবা কে বলবে তোমাদের মধ্যে বাচ্চাদের মধ্যে বলতে পারবে মানা তোমাদের মধ্যে কেউ বোন ওই বোনটা মনে হয় বলবে এসো তো দেখি একটু এ এসো দেখি সে কি বলতে পারে বলো এই সাইড দি এসো হ্যাঁ বলো দেখি একেবারে সঠিক উত্তর দিয়েছে দুই রাকাত পড়ল তো বোনের জন্য একটা উপহার দেব তোমার নামটা কি দোয়া তোমার খুব সুন্দর মানে পুরস্কার আমি তার হাতে তুলে দিলাম খুব সুন্দর ভাবে উত্তরটা দিয়েছি একবার দেখি না রে থাকবে আলহামদুলিল্লাহ